Hello, আসসালামু আলাইকুম, welcome to my another blog. আজকে আমি চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে, সেটা হলো ডাবের পুডিং। এই ডাবের পুডিং ঠান্ডা ঠান্ডা ফ্রিজ থেকে বের করে খেতে যে কী পরিমাণ মজা, এটা আসলে না খেলে বুঝবেন না। যাই হোক, চলুন এটার প্রস্তুত প্রণালী দেখে আসি। তো আমি হচ্ছে গিয়া ডাবের পানি কিনে নিয়ে এসেছি। ডাব কাটা তো একটু ঝামেলা, তাই আমি দোকান থেকে কেটে পানিটা প্যাকেট করে নিয়েছি আর ডাবের শ্বাস যে ওটাও নিয়ে এসেছি। তো প্রথমে পানিটাকে ভালো করে সেঁকে নিতে হবে, কারণ ডাবের পানির ভিতরে ডাব কাটার সময় দু একটা ময়লা পড়তে পারে। তো হচ্ছে এটাকে আমি ভালো করে দুইবার সেঁকে নিব। দেন হচ্ছে আমি হচ্ছে ডাবের শ্বাসটাকে ভালো করে কেটে নেব। এই যে দেখেন, আমি হচ্ছে কি এটাকে দুইবার ছেঁকে নিয়েছি। এ পর্যায়ে আমি হচ্ছে এটার সাথে ঠান্ডা থাকা অবস্থায় এক চামচ আগার আগার পাউডার এবং দুই চামচ চিনি মেশাবো। এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে তারপরে হচ্ছে আমি চুলায় একটা বলক দিব। দুই তিন মিনিট রেখে এভাবে একটা বলক দিলেই হয়ে যাবে। এই যে আমার এটা বলক চলে এসেছে, এবার আমি এটাকে নামিয়ে নিব। আমি হচ্ছে ডাবের যে শ্বাসটা ওটাও আমি এটার সাথে দিয়ে দিলাম। তো এ পর্যায়ে হচ্ছে এটাকে আমি নামিয়ে নেব। বেশি হয়ে যাচ্ছে। পরিষ্কার একটা পাত্রে আমি এটাকে রেখে দিলাম। এইদিকে আমি দুধের ইয়াটা করব। তো হচ্ছে আমি দুই কাপ দুধের ভেতরে হচ্ছে তিন চামচ চিনি এবং হচ্ছে দুই চামচ আগার আগার পাউডার দিয়ে দিয়েছি। এটাকেও আমি একটা বলক দিয়ে দিব। এই যে আমার এটা বলক চলে এসেছে, পর্যায়ে আমি এটা নামিয়ে নেব। ডাবের পুডিং বানানো খুবই সহজ, বাট খেতে কিন্তু দুর্দান্ত মজা। এই যে দেখেন, আসলে আমি এটার মানে কাটিংটা ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, মানে স্কিপ হয়ে গিয়েছে, যার জন্য আমি কাটাটা দেখাতে পারলাম না। তো এই যে দেখেন, দারুণ হয়েছে কিন্তু আমার পুডিংটা। এটা ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। Thank you so much, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।